রাজশাহীতে ফার্স্ট আমি নিয়ে এসেছি এখানে।
সোডা বানানো মেশিন রাজশাহীতে, তাও আবার হচ্ছে রাজশাহীর এই মণি চত্বরে। এন্ড আমরা এখন আছি হচ্ছে ইন্ডিয়ান লেমন সোডার এখানে। আমার সাথে আছে হচ্ছে আরাব। আরাব, আরাব, আজকে আমরা এখানকার লেমন সোডা টেস্ট করব।
হাই। জি ভাইয়া।
এই লেমন সোডা আমি কিন্তু ইন্ডিয়াতে খাইছি, বাট আমাদের যে রাজশাহীতে এসেছে আসলে অবাক।
হ্যাঁ হ্যাঁ। জি ভাইয়া, আসলে আমি সোডা দেখে মানে অবাক না, আমি আসলে সোডা বানানোর মেশিনটা দেখে অবাক ভাই।
তো
সোডা বানানো দেখতে ভাই যেই মজাটা, মানে পানি যখন ভাইয়া সোডা হবে। জি ভাইয়া।
আরাব, এইখানে মোটামুটি সবগুলো কিন্তু ফুড কালার আছে, ঠিক আছে? তুমি কোনটা ট্রাই করবা বলো?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি কালারে বিশ্বাসী না, আমি র ট্রাই করবো।
র ট্রাই করবা? তো আমিও র ট্রাই করি।
জি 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 জি।
আপনারা চাইলে কিন্তু এখানকার ফুড কালার দিয়েও টেস্ট করতে পারেন।
আমি আগে সোডা বানানোটা দেখবো ভাইয়া, কারণ মানে যখন সোডাটা হবে সেই লাগবে দেখতে।
সবাই এটা কি করতেছেন প্রথমে?
প্রথমে এই যে পানি দিলাম, প্লেন পানি। হ্যাঁ, প্লেন পানিটা দেওয়ার পরে এখন এটা সোডা হবে।
এটা সোডা হয়ে যাবে, মানে প্রথমত অবস্থায় এটাকে টাইট দিচ্ছেন নিচ দিয়ে,
জি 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 জি, যেন গ্যাসটা যেন বাইরে না যায়, হ্যাঁ, বোতলে যায় সরাসরি।
গ্যাসটা যেন বাইরে না যায়।
দিয়ে এটা ঢাকনাটা আমরা এখন বন্ধ করে দেবো, একটু চেক করে নেবো যে বাতাসটা ঠিক আছে কিনা। ঠিক আছে।
এই মেশিন কি আর রাজশাহীতে আছে?
না, রাজশাহীতে ফার্স্ট আমি নিয়ে এসেছি এখানে। আমার এখন প্রত্যেকটা প্রায় যেটাই নিক না কেন 30 টাকা, আর একটা শুধু আছে শুধু 60 টাকা।
প্যাকেট
হ্যাঁ, যে কোনো একটা ফ্লেভার পাবে 30 টাকা, আর দুইটা মিক্স যখনই নিতে যাবে তখন 60 টাকা পড়বে।
বুঝতে পারছি।
ভাই বলেছিলাম না হেভি লাগবে দেখতে, ভাল লাগছে না?
অস্থির লাগতেছে, অস্থির। ওয়ান শট।
মানে হচ্ছে ওই যে ছোট।
ভাই অ্যাড্রেসটা আরেকবার একটু বলিয়েন,
আমাদের এটা সাহেববাজার মণি চত্বর, মণি চত্বর ঠিক কলেজের স্কুলের পাশে একবারে, এবার অপোজিটে সিটি সেন্টার রেজিস্ট্রেশন আছে, রেজিস্ট্রেশনের ঠিক অপোজিট।
এবং আপনার এই ইয়ের নামটা, দোকানের নামটা?
এটা ফ্লেভার ফিউশন আমাদের দোকানটার নাম।
Flavour fusion.
আমাদের এটা সবাই বার্গারের দোকানে সবাই চিনে, কেন আমাদের বার্গারটা খুবই জুসি একটা বার্গার, 30 টাকা অনলি, এবং ফেমাস বার্গার আমাদের এটা।
তো তাদের শুধুমাত্র যে ইন্ডিয়ান লেমন সোডা তা কিন্তু না, এখানে তাদের হচ্ছে বার্গারও পাওয়া যায়, এবং বার্গারটা হচ্ছে জুসি বার্গার। ভাইয়া বার্গার ধরেন তো, চারটা বার্গার ধরেন। তো ঠিক আছে, আমরা এটার পাশাপাশি হচ্ছে বার্গার এখানকার টেস্ট করবো, যেহেতু এসছি ফ্লেভার ফিউশনে। এটা কি দিচ্ছেন?
এটা সুগার।
যদি তোমার তোমাকে একটা হেরিটেজ।
এ নাও,
thank you ভাইয়া, ভালো লাগতেছে ভাই, অনেক রিফ্রেশিং ভাই। মনে করেন অনেক টায়ার্ড থাকবো, ওইটা আমি যদি ট্রাই করি কুইক একটা এনার্জি পাবো মনে হচ্ছে। বিষয় হলো ভাই, আমি তো কালারে বিশ্বাসী না, তবে এটা হচ্ছে মিন্ট ফ্লেভার, আপনি ট্রাই করেন, আপনি ট্রাই করে বলেন আপনার কাছে কেমন লাগছে।
এটা মিন্ট ফ্লেভার। আমার কাছে ওইটাই কিন্তু বেটার এটা থেকে।
জি
তো এটাও কিন্তু খারাপ না, হ্যাঁ এটাও ভালো লাগতেছে, বাট এটার থেকে ওইটা কিন্তু বেটার। তো আমি রেকমেন্ড করবো এইখানকার, আপনি যদি এখানে আসেন তাহলে অবশ্যই রটাই হচ্ছে টেস্ট করবেন, কেননা রয়ের স্বাদ আর ফুড কালারের স্বাদ কিন্তু এক হবে না। সো বুঝতে পারছেন, এটার জন্য হেলদি আর কি হবে, কি মনে করো?
ভাই একটা কথা হচ্ছে, আপনি কথা রেখে মানে কথা দিয়ে কথা রাখেন না ভাই।
হ্যাঁ কেন?
একটু আগে বার্গার খাওয়াতে চাইছিলেন, ভুলে গেছেন।
হ্যাঁ হ্যাঁ আমি বার্গার কিন্তু অর্ডার দিচ্ছি অলরেডি।
ও দিছেন?
হ্যাঁ হ্যাঁ বার্গার অর্ডার দিচ্ছি, বার্গারও খাবো এখনই আমরা।
ও না না, তাহলে ঠিক আছে ভাই, সমস্যা নেই।
হ্যাঁ ওকে ওকে, চলো দেখি বার্গারের কি অবস্থা এখানে।
ওকে ভাই, Continue continue.
তো ঠিক আছে, আপনারা যারা আসবেন তারা চলে আসবেন মণি চত্বরে, রাজশাহীর মণি চত্বরে আসলেই কিন্তু পেয়ে যাবেন ইন্ডিয়ান লেমন সোডা। সো যাই হোক, আমরা এখন বার্গার টেস্ট করি কালারের থেকে।
পেট কি
সাইকেল স্ট্যান্ড যখন 1600 টাকা যেটা নাই।
ইয়া।
আসলেই ভাই বার্গারও নিয়ে আসলেন?
নাও বার্গার,
ধন্যবাদ ভাই। সাইজটা তো বড়ই লাগতেছে বানের। ভাই এটা 30 টাকা না?
এটা হচ্ছে প্রাইস 30 টাকা।
ভাই এত বেশি বেশি দিচ্ছে, আমার মনে হচ্ছে আপনার ক্যামেরা দেখে দিচ্ছে।
না ভাই, এটা অনেকে বলে তাই, ঠিক আছে, অনেকের কমপ্লেন কিন্তু তাই যে আমরা হচ্ছে ফ্রি খেয়ে বাড়াই, আমাদেরকে দেখে একটু বেশি বেশি করে দেয়, <laughs> আসলে কিন্তু তা না।
ও অন্যান্য জায়গায় শিক বার্গার, বাট এটা শিক বার্গার না, এটা মেবি মনে হচ্ছে টিকা বার্গার।
সো আরাফ, আমরা হচ্ছে এখানকার লেমন সোডাটাও টেস্ট করলাম আর হচ্ছে পেটি বার্গারও টেস্ট করলাম।
জি ভাইয়া।
সো কেমন লাগলো তোমার?
ভাই আমার কাছে এখানকার লেমন সোডা যেটা আছে র, ওইটা আমার কাছে সেরা লাগছে।
আমার কাছে কিন্তু রেস্টুরেন্টের থেকে স্ট্রিট ফুডই কিন্তু বেশি ভালো লাগে, বুঝছো?
জি জি
সো আপনাদের যদি কোনো স্ট্রিট ফুডের অ্যাড্রেস জানা থাকে কোথায় ভালো পাওয়া যায়, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সেখানে যাব। আমি একা যাব বা আরাফকে নিয়ে যাবো, কি বলো আরাফ? তো চলো চলো তোমাকে আরো একটা জায়গায় নিয়ে যাই, ঠিক আছে?
জি, আমাকে নিয়ে যান ভাই, আমার খাওয়া হবে।
তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আমি যাই ভাইয়ের সাথে খেয়ে আসি, আপনারা ভিডিওটা লাইক করে দিয়েন।
আরে বাবা।